আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি চট্টগ্রামে সেই পতেঙ্গা সি বিচ। খুব ভালো একটি পর্যটন এলাকা এটা, আর খুবই জনবহুল এবং খুবই ঘনবসতি একটা এলাকা। এখানে ফ্রাইডে হলিডে মানুষের আনাগোনা বেশি একটা থাকে, তাই আমরা চলে আসলাম চট্টগ্রামের পতেঙ্গা সি বিচ। এখানে মূলত আসার কারণ হয়েছে এখানে সুন্দর সুন্দর দৃশ্য এবং এখানে কি কি আছে আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করার জন্য আমরা চলে আসি। প্রথমেই আমরা দেখতে পেলাম অনেক সুন্দর সুন্দর স্টল। এখানে রয়েছে আর কি কাঁকড়া ভাজা, পেঁয়াজু, বিভিন্ন ধরনের নুডলস, বিভিন্ন ধরনের খাবার, আরও বিভিন্ন ধরনের খাবার আছে, ফুচকা, চটপটি। এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ। যাই হোক, আমি সামনের দিকে এগোতে থাকি। তারপরে আমরা যেসব দৃশ্যগুলো দেখতে পাই, এখানে কয়েকটি ভাগে ভাগ করা। এর মাঝে আমি আর কিছু কথা বলে নিই, সেটা হচ্ছে আমি কক্সবাজারও গিয়েছি, কিন্তু এরকমের আমি দেখতে পাই নাই, কারণ ওখানের দৃশ্য ছিল একটু আলাদা। এবং এখানে আসার পরে কি সুন্দর সুন্দর চা, মালাই চা, দুধ চা, ক্ষীর চা, অনেক ধরনের চা দেখতে পেলাম এবং এখানের যে দৃশ্যগুলো ছিল খুবই সুন্দর। পরবর্তী টাইমে যে আমরা সামনের দিকে এগাতে থাকলাম, তারপরে আমরা দেখতে পেলাম আর কি বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর জিনিস, মানে একাধিকভাবে যে দোকানগুলো, মানে তার যে একটা সৌন্দর্য দেখার মতো আর কি। যাই হোক, আমরা সামনে আগাইতে থাকি। তারপরে সামনে যেই আমরা জিনিসগুলো দেখতে পেলাম সেগুলো হচ্ছে মানে ওই ইর মতো, মানে মেলা হয় যেরকমের মেলায় যে যে ইগুলো থাকে, নাগরদোলা, নৌকা, বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা। উপরে সম্পূর্ণ ইগুলো ছিল আর কি দোকানপাটের আনাগোনা, আর নিচে যে স্পটটা ছিল ওইটা হয়েছিল আর কি মানুষ বসার জন্য আর কি। যাই হোক, তারপরের যে বিষয়টি সেটা হচ্ছে এখানের যে সম্পূর্ণ দৃশ্যটা একদমই মেলার মতো আর কি। মানুষ চাইলে সব ধরনের সব কিছু উপভোগ করতে পারবে। যে নিচে আছে সমুদ্র সৈকত, উপরে বসার নীরবতা স্থান, আর এই উপরের যে স্থানটা এখানে রয়েছে বিভিন্ন ধরনের দোকান। আপনি চাইলে এমন কোনো কিছু নাই এই পতেঙ্গা সি বিচে আপনি পাবেন না। এখানে রয়েছে হরেক রকমের দোকান, আপনি মার্কেট যা চান, আচার, বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু। এবং আমি যে জিনিসটা লক্ষ্য করলাম যে এখানে যেই দোকানপাটগুলো আছে, খেলনার দোকানপাট, তারপরে শুটকি, তারপরে হয়েছে আপনার ঝিনুকমালা, এখানে মানুষের আনাগোনা একটু বেশি। আবার আপনি তাকিয়ে দেখেন আমার হাতের যে ডান পাশে এখানে আবার অনেকগুলো আচারের দোকান, এবং আমার যে বাম পাশে এ পাশে রয়েছে আপনার বড় বড় কাঁকড়ার দোকান। হ্যাঁ, মানুষ এদিকে মানুষের ওই যে দোকানপাট উপভোগ করছে এবং এদিকে মানে খাওয়ার যে জায়গাগুলো সেটা উপভোগ করছে। যাই হোক, এরপর আমি আস্তে আস্তে চলে গেলাম শেষ মাথার দিকে। মিনিমাম এক থেকে দুই কিলোমিটার জুড়ে আসলে এই মার্কেটটা। আমার যদি আন্দাজ করতে ভুল হয় আরও বড় হতে পারে, কারণ এখানের যেই কাঁকড়ার যে কাঁকড়ার যে দোকানগুলো আছে আর কি সমুদ্র সৈকতের পাশ ঘেঁষিয়ে আর কি, সেই জায়গাটায় আর মানে বেশিরভাগটাই হচ্ছে কাঁকড়ার দোকান। তাই আমি মানে উপরের ছাদটা আপনাদেরকে দেখানোর পরে আমি নিচে চলে যাই। এই যে এটা হচ্ছে শেষ মাথা আর কি, পরের যে ছাদটা তারপরের ছাদটা আর কি বেশিরভাগটাই ছিল কাঁকড়া, ভেলপুরি, ফুচকা, তারপর হচ্ছে চায়ের দোকান। তো এখানে সব কিছুই মোটামুটি ভালো চলে এবং আর কি বেশিরভাগটা এখানে আর ইর মানুষ থাকে আর কি, ফ্রাইডে এবং হলিডে, কারণ এই জায়গাটা আর কি গার্মেন্টস এলাকা এবং মানে এই জায়গাটা থেকে আর অন্য কোথাও আর ভালো একটা ই নাই, পর্যটন নাই এদিকে। তাই চট্টগ্রামের জন্য সি বিচে আর কি খুবই জনপ্রিয় একটা পর্যটন এলাকা পতেঙ্গা সি বিচ। এই এরপরে যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করতেছি সেটা এই জায়গাটা, এবং এটা হচ্ছে দ্বিতীয় ধাপ, নিচে কিন্তু আরেকটা ধাপ আছে, ওটা আর কি সমুদ্র সৈকতের। তাই এই আমার হাতের ডান পাশে যে জায়গাটা, এখানে অনলি ফর ইট দোকান আর কি, কাঁকড়া, তারপর চিংড়ি মাছ, ভেলপুরি, পেঁয়াজু। আপনাদেরকে একটা বিষয় যদি আমি না বলি তাহলে মনে হয় আমার ভুল হবে। আমার মনে হয় চট্টগ্রামের এই যে পর্যটন এলাকার সি বিচের সবথেকে ফেভারিট হয়েছে কাঁকড়ার ঝালমুড়ি, কাঁকড়া ঝালমুড়ি। আরেকটি যেটা হচ্ছে সেটা হচ্ছে পেঁয়াজু। এটা খুবই সুস্বাদু এবং অনেক অনেকটা মজাদার এবং প্রাইজের ক্ষেত্রেও মোটামুটি ঠিক আছে। আরেকটি বিষয় আপনাদের কাছে শেয়ার করি, পর্যটন এলাকায় আপনারা যারাই আসবেন এই সব দোকানগুলোতে আপনারা খাবার ক্ষেত্রে আগে দামটা জিজ্ঞেস করে নেবেন, কারণ এদের কাছে যদি আপনি দামটা জিজ্ঞেস করে না নেন আপনাদের কাছে সাথে সমস্যা করতে পারে, ঠিক আছে? তারা দামের পরিমাণটা একটু বেশি যেতে পারে, হ্যাঁ। তাই যে কোনো কিছু খাবারের ক্ষেত্রে আপনারা একটা কাজ করবেন সবসময় এই পর্যটন এলাকায় আর কি সব কিছু ক্ষেত্রে খাওয়ার ক্ষেত্রে জিজ্ঞেস করে নেবেন এটার দাম কত, এটার দাম কত। যদি আপনি জিজ্ঞেস না করেন তাহলে আপনি প্রবলেমে পড়তে হবে। যাই হোক, বলতে বলতে শেষ পর্যায়ে আমি চলে আসছি। হ্যাঁ, তারপরে আমি নিচে নামবো, নিচে আর কি অন্ধকার, তাই ভিডিওতে দেখানো সম্ভব হবে না। তো এই জায়গাগুলো অনেক সুন্দর, তাই আপনারা যারা চট্টগ্রামে আছেন, যারা কক্সবাজার উপভোগ করতে চান, ঠিক আছে, আমি আমি মনে করি আপনারা চট্টগ্রাম পতেঙ্গা সি বিচে চলে আসতে পারেন। আপনারা যদি বিকেল বিকেল আসেন, মানে অনেক সুন্দর সুন্দর আর কি দেখতে পারবেন, আর কি দৃশ্যগুলো দেখতে পারবেন। রাতেরটা আর দিনেরটা খুবই আলাদা, রাতের সৌন্দর্য আর দিনের সৌন্দর্য খুবই তফাৎ আছে। হ্যাঁ, আর এখানের পাশাপাশি এয়ারপোর্ট থাকার কারণে কিছুক্ষণ পর পরই আপনাদের এখানে প্লেন যায়, মানে অন্যরকম একটা ফিল আর কি, প্লেন যখন মাথার উপর দিয়ে যায়। যাই হোক, আপনাদের যার যার ভালো লাগে, যদি ভালো লাগে আপনারা চট্টগ্রামের পতেঙ্গা সি বিচ আসতে পারেন। এখানে সৌন্দর্য কিন্তু আর কি আপনাদেরকে না, আপনারা না উপভোগ করলে বুঝতে পারবেন না।